জীবনের পথে মানুষ প্রতিদিনই নানা ভুল করে। কিছু ভুল হয় অজান্তে, কিছু হয় আবেগে, আবার কিছু হয় অহংকারে। কিন্তু এমন কিছু ভুল আছে যেগুলো মানুষের জীবনকে ধীরে ধীরে ভিতর থেকে শূন্য করে দেয়। বাইরে থেকে সব ঠিকঠাক মনে হলেও অন্তরে তখন অশান্তি, ভয় আর দুঃখের ঢেউ ওঠে। শ্রীকৃষ্ণ ভগবত গীতায় মানুষকে সেই ভুলগুলো সম্পর্কে বারবার সতর্ক করেছেন। তিনি কখনো শাসন করেননি, বরং মমতার সঙ্গে বুঝিয়ে দিয়েছেন কোন পথে গেলে জীবন অন্ধকারের দিকে যায় আর কোন পথে গেলে জীবনে শান্তি আসে। ভক্তি কথা চ্যানেলের আজকের এই আলোচনায় আমরা শ্রীকৃষ্ণের সেই অমূল্য বাণীর আলোকে জীবনের এমন কিছু ভুল নিয়ে কথা বলবো, যেগুলো মানুষ যদি আঁকড়ে ধরে রাখে, তবে দুঃখ তার পিছু ছাড়ে না। গীতা কেবল ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের আয়না। এই আয়নায় নিজের মুখ দেখলে অনেক সত্য সামনে আসে, যা আমরা ইচ্ছা করেই দেখতে চাই না। মানুষ প্রায়ই ভাবে, ভুল করলে কী বা হবে, সবাই তো করে। কিন্তু গীতার শিক্ষা বলে, প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎ গড়ে দেয়। যেমন একটি ছোট বীজ থেকে বিশাল বৃক্ষ জন্ম নেয়, তেমনি ছোট একটি ভুল থেকে বড় দুঃখ জন্ম নিতে পারে। শ্রীকৃষ্ণ তাই মানুষকে আগে থেকেই সাবধান করেছেন, যেন তারা নিজেদের জীবন নিজেরাই নষ্ট না করে ফেলে। এই পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় নিজের মন থেকে। বাইরের শত্রুকে আমরা চিনতে পারি, কিন্তু ভেতরের শত্রুকে চিনতে পারি না। অহংকার, লোভ, ভয়, হিংসা, মোহ, এই সবই মানুষের ভেতরের শত্রু। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ নিজের মনকে জয় করতে পারে, তার কাছে আর কোনো শত্রু ভয়ঙ্কর নয়। কিন্তু যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তার জীবন হয়ে ওঠে যুদ্ধক্ষেত্র। আজকের সমাজে মানুষ বাহ্যিক সাফল্যের পেছনে ছুটছে। টাকা, নাম, যশ, ক্ষমতা সবকিছু থাকলেও শান্তি নেই। রাতে ঘুম আসে না, মনে অজানা ভয়, হৃদয়ে শূন্যতা। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন মানুষ নিজের সত্য পথ ভুলে যায়, তখনই এই অশান্তি জন্ম নেয়। জীবনের লক্ষ্য যদি কেবল ভোগ হয়, তবে সেই ভোগ একদিন বিষ হয়ে দাঁড়ায়। মানুষ প্রায়ই অন্যের জন্য কাঁদে, অন্যের কথায় ভেঙে পড়ে, অন্যের মতামতের উপর নিজের মূল্য নির্ধারণ করে। গীতা আমাদের শেখায় নিজের কর্তব্যে স্থির থাকতে। অন্যের প্রশংসা বা নিন্দা দুটোই ক্ষণস্থায়ী। আজ যে প্রশংসা করবে, কাল সেই নিন্দা করবে। এই পরিবর্তনশীল জগতের উপর ভরসা করলে জীবনে কখনো স্থিরতা আসে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মানুষ যখন নিজের কর্তব্য ভুলে গিয়ে ফলের চিন্তায় ডুবে যায়, তখনই তার পতন শুরু হয়। ফল আমাদের হাতে নেই, কিন্তু কর্ম আমাদের হাতে আছে। তবুও মানুষ ফলের আশায় এমন কাজ করে ফেলে যা তার নিজের আত্মাকেই আঘাত করে। আজকের এই গদ্য লেখার উদ্দেশ্য কাউকে ভয় দেখানো নয়, বরং চোখ খুলে দেওয়া। জীবনে এমন কিছু ভুল আছে যেগুলো মানুষ যদি বারবার করে, তবে সে নিজেই নিজের শত্রু হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ সেই ভুলগুলো থেকে দূরে থাকতে বলেছেন, কারণ তিনি জানতেন মানুষ নিজের অজান্তেই নিজের জীবনের ক্ষতি করে।
মানুষ ভাবে, সময় অনেক আছে, পরে ঠিক হয়ে যাবে। কিন্তু গীতা বলে, সময় অপেক্ষা করে না। প্রতিটি মুহূর্ত আমাদের জীবন থেকে কেটে যাচ্ছে। আজ যে ভুলকে ছোট মনে হচ্ছে, কাল সেটাই বড় দুঃখ হয়ে ফিরে আসতে পারে। তাই শ্রীকৃষ্ণ মানুষের ঘুম ভাঙাতে চেয়েছেন, যেন তারা অন্ধকারে হাঁটতে হাঁটতে খাদে না পড়ে যায়। মানুষ সবচেয়ে বড় ভুল করে তখন, যখন সে নিজের ভেতরের কণ্ঠস্বরকে উপেক্ষা করে। বিবেক যখন সতর্ক করে, তখন আমরা সেটাকে চাপা দিই। শ্রীকৃষ্ণ বলেছেন, বিবেকই মানুষের সত্য বন্ধু। যে বিবেকের কথা শোনে না, সে ধীরে ধীরে নিজের মানবিকতা হারিয়ে ফেলে। জীবনের পথে চলতে গিয়ে মানুষ অনেক সময় অন্যায়কে স্বাভাবিক মনে করতে শুরু করে। সবাই তো করছে, এই একটি বাক্য দিয়েই সে নিজের ভুলকে জ্যেষ্ঠ করে। কিন্তু গীতা বলে, সত্য কখনো সংখ্যার উপর নির্ভর করে না। সত্য সবসময় সত্যই থাকে, তা যতজনই অনুসরণ করুক বা না করুক। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনের আসল সৌন্দর্য বাহ্যিক অর্জনে নয়, অন্তরের শান্তিতে। যার অন্তর শান্ত, তার অল্পেও সুখ, আর যার অন্তর অশান্ত, তার সব থাকলেও দুঃখ। এই অশান্তির মূল কারণই হল সেই ভুলগুলো, যেগুলো মানুষ বুঝেও করে। এই লেখায় আমরা ধীরে ধীরে সেই ভুলগুলোর গভীরে যাব। কোনো তাড়াহুড়ো নেই। এটি কোনো উপদেশের তালিকা নয়, বরং আত্মার সঙ্গে কথা বলা। যদি একটি কথাও তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি একটি লাইন তোমাকে থামিয়ে ভাবতে বাধ্য করে, তাহলেই এই লেখার সার্থকতা। ভক্তিকথা চ্যানেলের পক্ষ থেকে এই প্রার্থনা, এই লেখাটি পড়ার সময় নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখো। অন্যের দিকে আঙুল তুলো না, নিজের ভেতরের দিকে তাকাও। কারণ শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজেকে সংশোধন করতে পারে, সেই সত্যিকারের জয়ী। মানুষ জীবনে বহু সম্পর্ক গড়ে তোলে। পরিবার, বন্ধু, সমাজ, সবকিছুর মাঝখানে থেকেও সে একা অনুভব করে, কারণ সে নিজের আত্মার সঙ্গে সংযোগ হারিয়ে ফেলে। গীতার বাণী সেই সংযোগ ফিরিয়ে আনে। এটি মনে করিয়ে দেয়, তুমি কেবল দেহ নও, তুমি চিরন্তন আত্মা। যখন মানুষ নিজেকে কেবল দেহ ভাবতে শুরু করে, তখনই সে ভয় পায়, লোভ করে, হিংসা করে। শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মা অমর। এই উপলব্ধি যার হয়, সে জীবনের ঝড়ে ভাঙে না। কিন্তু এই উপলব্ধির পথে সবচেয়ে বড় বাধা হলো সেই ভুলগুলো, যেগুলো মানুষ আঁকড়ে ধরে রাখে। আজকের পৃথিবীতে মানুষ সত্য কথা শুনতে চায় না, সে চায় মিষ্টি মিথ্যা। কিন্তু শ্রীকৃষ্ণ মিথ্যা সান্ত্বনা দেননি, তিনি সত্য বলেছেন, কারণ সত্যই মুক্তি দেয়। এই লেখার প্রতিটি শব্দ সেই সত্যেরই প্রতিধ্বনি। এখন সময় এসেছে থেমে দাঁড়ানোর, নিজের জীবনটাকে একটু দূর থেকে দেখার। কোথায় আমরা নিজেদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছি, কোথায় আমরা শ্রীকৃষ্ণের বাণী ভুলে যাচ্ছি, সেটা বোঝার।
মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো, সে নিজের ভুলকে ভুল বলে মানতে চায় না। সে নিজের আচরণ, চিন্তার সিদ্ধান্তকে ঠিক প্রমাণ করার জন্য নানা যুক্তি খুঁজে বের করে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে, যে মানুষ নিজেকে ঠকায়, তার পতন অবশ্যম্ভাবী, কারণ সে নিজের ভেতরের আলো নিভিয়ে ফেলে। সত্যকে অস্বীকার করে সাময়িক স্বস্তি পাওয়া যায়, কিন্তু দীর্ঘমেয়াদে সেটাই গভীর দুঃখের কারণ হয়।
মানুষ প্রায় নিজের দায়িত্ব অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। নিজের ব্যর্থতার জন্য সমাজকে দোষ দেয়, ভাগ্যকে দোষ দেয়, ঈশ্বরকে দোষ দেয়। কিন্তু গীতা বলে, মানুষ নিজেই নিজের ভাগ্যের নির্মাতা। কর্ম থেকে কেউ পালাতে পারে না। যে যেমন বীজ বপন করে, তেমন ফলই তাকে ভোগ করতে হয়। এই সত্য মেনে নিতে না পারাই মানুষের জীবনের বড় ভুল। আজকের মানুষ খুব সহজেই অধৈর্য হয়ে পড়ে। সে সব কিছু তৎক্ষণাৎ চায়। পরিশ্রম ছাড়া সাফল্য, ত্যাগ ছাড়া সুখ, সাধনা ছাড়া শান্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, ধৈর্যই মানুষের প্রকৃত অলঙ্কার। যে ধৈর্য হারায়, সে বিবেক হারায়, আর বিবেক হারালে মানুষ নিজের ক্ষতি নিজেই করে। মানুষ যখন নিজের ইচ্ছাকেই জীবনের একমাত্র সত্য বলে ধরে নেয়, তখনই সে ভুল পথে হাঁটে। ইচ্ছা কখনো স্থির নয়। আজ যা চাই, কাল তা বদলে যায়, কিন্তু সত্য ও কর্তব্য স্থির। শ্রীকৃষ্ণ তাই ইচ্ছার দাস না হয়ে কর্তব্যের পথে চলতে বলেছেন। যে মানুষ ইচ্ছার পেছনে ছোটে, সে কখনো তৃপ্ত হয় না। মানুষ আরেকটি বড় ভুল করে। সে অন্যের জীবনের সঙ্গে নিজের জীবন তুলনা করে। কারো সাফল্য দেখে হিংসা করে, কারো সুখ দেখে নিজেকে দুঃখী মনে করে। গীতা বলে, প্রত্যেক মানুষের যাত্রা আলাদা। তুলনা করলে কেবল অহংকার বা হতাশাই জন্ম নেয়, শান্তি কখনো আসে না। মানুষ যখন নিজের অন্তরের শূন্যতা বোঝার পরিবর্তে বাইরের জিনিস দিয়ে তা ভরাট করতে চায়, তখন সে ভুল করে। টাকা, ভোগ, সম্পর্ক কিছুই সেই শূন্যতা পূরণ করতে পারে না। শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মার ক্ষুধা কেবল আত্মিক জ্ঞানেই মেটে, অন্য সব সাময়িক। অনেক সময় মানুষ এমন কাজ করে যা সে নিজেই জানে ভুল, তবু সে করে, কারণ তার ইন্দ্রিয় তাকে টেনে নিয়ে যায়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ না করতে পারলে মানুষ নিজের পতন নিজেই ডেকে আনে। ইন্দ্রিয়ের দাস হলে বিবেক দুর্বল হয়ে পড়ে। মানুষ প্রায়ই ভাবে, আজ একটু অন্যায় করলে কী বা হবে। এই একটু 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 করে পাহাড় হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেছেন, পাপ হোক বা পুণ্য, দুটোরই ফল অবশ্যম্ভাবী। প্রকৃতি কারো সঙ্গে পক্ষপাত করে না। মানুষ আরেকটি মারাত্মক ভুল করে। সে নিজের ভেতরের কষ্ট লুকিয়ে রাখে, বাইরে হাসে, ভেতরে ভেঙে পড়ে। সে ভাবে দুর্বলতা দেখালে মানুষ কি বলবে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের সত্য অনুভূতিকে অস্বীকার করাই সবচেয়ে বড় দুর্বলতা। সত্যকে গ্রহণ করলেই মুক্তি আসে। মানুষ যখন নিজের ক্ষমা করতে শেখে না, তখন সে নিজের হৃদয়েই বিষ জমিয়ে রাখে। রাগ, প্রতিশোধ, ঘৃণা এই সবই আগে নিজেকেই পুড়িয়ে দেয়। গীতা বলে, ক্ষমা দুর্বলতার লক্ষণ নয়, বরং শক্তির পরিচয়। যে ক্ষমা করতে পারে, সে মুক্ত। মানুষ প্রায় নিজের ভুল ঢাকতে ধর্মের মুখোশ পরে। বাইরে ভক্তি দেখায়, ভেতরে অহংকার পোষে। শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্তি মানে কেবল আচার নয়, বরং অন্তরের বিশুদ্ধতা। অন্তর যদি কলুষিত হয়, বাহ্যিক ভক্তি মূল্যহীন।
মানুষ যখন নিজের কথা আর কাজের মধ্যে মিল রাখে না, তখন সে নিজেই নিজের বিশ্বাসযোগ্যতা নষ্ট করে। গীতা বলে, যা ভাবো, যা বলো, যা করো, এই তিনের মধ্যে ঐক্য থাকাই সত্য জীবন। দ্বিচারিতা মানুষকে ভিতর থেকে দুর্বল করে। আজকের সমাজে মানুষ সত্য কথা বলতে ভয় পায়। সে ভয় পায় সম্পর্ক ভেঙে যাবে, সুবিধা নষ্ট হবে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, সত্য কখনো কাউকে ক্ষতি করে না, ক্ষতি হয় মিথ্যার উপর দাঁড়ানো সম্পর্কের। মানুষ প্রায়ই জীবনের কঠিন সময়ে ঈশ্বরকে দোষ দেয়। সে ভাবে, আমি তো ভালোই ছিলাম, তবুও কেন কষ্ট পেলাম? গীতা বলে, কষ্ট শিক্ষা নিয়ে আসে। যে কষ্ট থেকে শেখে সে এগিয়ে যায়, যে অভিযোগ করে সে একই জায়গায় আটকে থাকে। মানুষ আরেকটি বড় ভুল করে, সে মনে করে সবকিছু তার নিয়ন্ত্রণে থাকা উচিত। যখন কিছু নিয়ন্ত্রণের বাইরে যায়, তখন সে ভেঙে পড়ে। শ্রীকৃষ্ণ বলেছেন, যা তোমার নিয়ন্ত্রণে নয় তা নিয়ে দুঃখ করো না, নিজের কর্মে স্থির থাকো। মানুষ যখন নিজের অস্তিত্বের অর্থ ভুলে যায়, তখনই সে দিক হারা হয়। কেবল জন্মানো, খাওয়া, উপার্জন করা আর মারা যাওয়াই জীবনের লক্ষ্য নয়। গীতা বলে, জীবন আত্মার উন্নতির জন্য। এই সত্য ভুলে গেলে জীবন অর্থহীন হয়ে ওঠে। মানুষ প্রায়ই নিজের সীমাবদ্ধতা মেনে নিতে চায় না। সে সবকিছু একাই করতে চায়, কাউকে বিশ্বাস করতে চায় না। শ্রীকৃষ্ণ বলেছেন, বিনয়ী জ্ঞানের দরজা খুলে দেয়, অহংকার মানুষকে একা করে তোলে। মানুষ যখন নিজের ভেতরের ভয়কে চেপে রাখে, তখন সেই ভয় একদিন আরও বড় হয়ে ফিরে আসে। গীতা বলে, ভয় আসে অজ্ঞান থেকে, সত্য জ্ঞানই ভয় দূর করতে পারে। মানুষ জীবনে অনেক সিদ্ধান্ত নেয় আবেগে। রাগ, লোভ, মোহ, এই আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত পরে তাকে কাঁদায়। শ্রীকৃষ্ণ বলেছেন, স্থির বুদ্ধিতেই সঠিক পথ দেখা যায়। মানুষ যখন নিজের আত্মসম্মান ভুলে গিয়ে অন্যের অনুমোদনের জন্য বাঁচে, তখন সে নিজের অস্তিত্ব হারায়। গীতা বলে, নিজের অন্তরের সত্যকে সম্মান করাই প্রকৃত শক্তি। এই সব ভুল মানুষ প্রতিদিনই করে, কিন্তু সে বুঝতে চায় না, কারণ সত্য দেখা কঠিন। শ্রীকৃষ্ণ তাই বারবার মানুষকে জাগাতে চেয়েছেন, যেন তারা ঘুমের মধ্যে জীবন নষ্ট না করে।
মানুষের জীবনে সবচেয়ে ভয়ঙ্কর সময় আসে তখন, যখন সে বুঝতেই পারে না যে সে ভুল পথে হাঁটছে। বাইরে থেকে জীবন স্বাভাবিক মনে হয়, কিন্তু ভেতরে ধীরে ধীরে ভাঙন শুরু হয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, অবচেতন পতনই সবচেয়ে বিপজ্জনক, কারণ সেখানে সংশোধনের ইচ্ছাটুকুও জন্মায় না। মানুষ তখন ভাবে সব ঠিকই তো আছে, অথচ ঠিক সেই সময়ই তার ভিত মজবুত না হয়ে ফাঁপা হয়ে যাচ্ছে। মানুষ যখন নিজের জীবনের দায়িত্ব নেওয়া বন্ধ করে দেয়, তখন সে পরোক্ষভাবে নিজের শক্তিকেই অস্বীকার করে। গীতা আমাদের শেখায়, মানুষ শক্তিহীন নয়, সে নিজেই নিজের জীবন গড়ার ক্ষমতা রাখে। কিন্তু সেই ক্ষমতা কাজে লাগাতে হলে আগে নিজের ভুলগুলো স্বীকার করতে হয়। অহংকার সেখানে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়।
মানুষ অহংকারকে অনেক সময় আত্মসম্মান ভেবে ভুল করে, কিন্তু আত্মসম্মান মানুষকে নম্র করে আর অহংকার মানুষকে অন্ধ করে। শ্রীকৃষ্ণ বলেছেন, অহংকার মানুষকে সত্য থেকে দূরে নিয়ে যায়। সে তখন নিজের সীমাবদ্ধতা দেখতে পায় না, ফলস্বরূপ একই ভুল বারবার করে যায়। মানুষ প্রায়ই ভাবে, আমি তো কাউকে ক্ষতি করছি না, কিন্তু সে ভুলে যায় নিজের ক্ষতি করাও এক ধরনের অন্যায়। গীতা বলে, নিজের আত্মাকে অবহেলা করাই সবচেয়ে বড় পাপ, কারণ এই দেহে আত্মাই ঈশ্বরের অংশ। আত্মাকে আঘাত করা মানে সেই ঈশ্বরকেই অস্বীকার করা। মানুষ যখন জীবনের উদ্দেশ্য ভুলে গিয়ে কেবল দিন কাটাতে শুরু করে, তখন সে ধীরে ধীরে ভিতর থেকে মৃত হয়ে যায়। বাইরে হাঁটে, কথা বলে, হাসে, কিন্তু ভেতরে কোনো স্পন্দন থাকে না। শ্রীকৃষ্ণ বলেছেন, উদ্দেশ্যহীন জীবনই প্রকৃত দুঃখের কারণ। উদ্দেশ্য থাকলে কষ্টও সহনীয় হয়ে ওঠে। মানুষ আরেকটি বড় ভুল করে, সে নিজের মূল্য বোঝে না। সে অন্যের আচরণ দিয়ে নিজের মূল্য নির্ধারণ করে। কেউ ভালো ব্যবহার করলে সে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে, কেউ অবহেলা করলে সে নিজেকে তুচ্ছ ভাবে। গীতা বলে, মানুষের মূল্য তার আত্মচেতনায়, বাইরের আচরণ সেই মূল্য কমাতে বা বাড়াতে পারে না। মানুষ যখন নিজের ভেতরের অস্থিরতাকে উপেক্ষা করে ব্যস্ততার আড়ালে লুকিয়ে রাখে, তখন সেই অস্থিরতা একদিন বিস্ফোরণ ঘটায়। শ্রীকৃষ্ণ বলেছেন, স্থির মনই সুখের আসল চাবিকাঠি। মনকে বোঝার সময় না দিলে জীবন নিজের মতো করে শিক্ষা দেয়, যা প্রায়ই কষ্টকর হয়। মানুষ জীবনে অনেক সম্পর্ক হারায়, অনেক স্বপ্ন ভাঙে, অনেক আশা ভেঙে যায়, কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হয় যখন সে নিজের সঙ্গে সম্পর্ক হারায়। গীতা বলে, নিজের সঙ্গে সংযোগই সব সম্পর্কের ভিত্তি। সেই সংযোগ নষ্ট হলে মানুষ একা হয়ে পড়ে, ভিড়ের মাঝেও। মানুষ যখন নিজের অতীতের ভুলকে সারাক্ষণ বয়ে বেড়ায়, তখন সে বর্তমানকে নষ্ট করে ফেলে। অনুশোচনা যদি শিক্ষা দেয়, তা আশীর্বাদ, কিন্তু অনুশোচনা যদি নিজেকে দোষারোপে পরিণত হয়, তা অভিশাপ। শ্রীকৃষ্ণ বলেছেন, অতীতে আটকে থেকো না, শিক্ষা নাও, সামনে এগিয়ে চলো। মানুষ প্রায়ই ভবিষ্যৎ নিয়ে ভয়ে থাকে, কি হবে কি হবে না। এই দুশ্চিন্তায় সে বর্তমান মুহূর্ত হারিয়ে ফেলে। গীতা বলে, বর্তমানেই তোমার কর্ম, ভবিষ্যৎ সেই কর্মেরই ছায়া। বর্তমানকে নষ্ট করে ভালো ভবিষ্যৎ আশা করা ভুল। মানুষ আরেকটি ভুল করে, সে সুখকে বাইরের পরিস্থিতির ওপর নির্ভরশীল করে তোলে। পরিস্থিতি ভালো হলে সে সুখী, খারাপ হলে দুঃখী। শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃত সুখ অন্তরের অবস্থা। বাইরের পরিস্থিতি বদলালেও যার অন্তর স্থির, সে অটল থাকে। মানুষ যখন নিজের দুঃখের জন্য সবাইকে দোষ দেয়, তখন সে পরিবর্তনের দরজা নিজেই বন্ধ করে দেয়। গীতা বলে, দোষারোপ মানুষকে দুর্বল করে, দায়িত্ব গ্রহণ মানুষকে শক্তিশালী করে। মানুষ জীবনে অনেক সময়ই সঠিক সিদ্ধান্ত জানে, তবুও তা নিতে সাহস পায় না। ভয় তাকে আটকে রাখে। কি হবে যদি ব্যর্থ হই, যদি মানুষ হাসে? এই ভয়ই তাকে ভুল পথে চলতে বাধ্য করে। শ্রীকৃষ্ণ বলেছেন, ভয় ত্যাগ করাই মুক্তির পথ।
মানুষ যখন নিজের অন্তরের কণ্ঠস্বরকে বারবার উপেক্ষা করে, তখন একদিন সে সেই কণ্ঠস্বর শুনতেই পায় না। বিবেক ধীরে ধীরে নীরব হয়ে যায়। গীতা বলে, বিবেকই ঈশ্বরের বার্তা। সেটাকে উপেক্ষা করা মানে অন্ধকারকে আমন্ত্রণ জানানো। মানুষ প্রায়ই নিজের জীবনের দুঃখকে অভিশাপ মনে করে, কিন্তু গীতা আমাদের শেখায়, দুঃখও পথ দেখায়। যে মানুষ দুঃখের মধ্যে থেকেও নিজের মানবিকতা হারায় না, সে সত্যিকারের জ্ঞানী। মানুষ যখন নিজের ভুলকে ছোট করে দেখে, তখন সে ভবিষ্যতের বড় বিপদের বীজ বপন করে। শ্রীকৃষ্ণ বলেছেন, ছোট ভুলকেও অবহেলা করো না, কারণ পতন কখনো হঠাৎ আসে না, ধীরে ধীরে আসে। মানুষ জীবনে অনেক কিছু হারাতে পারে, সম্পদ, সম্পর্ক, সম্মান। কিন্তু যদি সে নিজের চরিত্র হারায়, তবে সব হারায়। গীতা বলে, চরিত্রই মানুষের আসল পরিচয়। মানুষ যখন নিজের স্বার্থের জন্য অন্যায়কে মেনে নেয়, তখন সে নিজের আত্মাকে বিক্রি করে দেয়। হয়তো তাতে সাময়িক লাভ হয়, কিন্তু ভিতরে এক গভীর শূন্যতা তৈরি হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মার শান্তির চেয়ে বড় কোনো লাভ নেই। মানুষ যখন প্রায় নিজের কষ্ট কাউকে বলতে চায় না, কারণ সে ভয় পায় দুর্বল দেখাবে। কিন্তু গীতা বলে, সত্য অনুভূতি প্রকাশ করাই সাহস, ভান করা দুর্বলতার লক্ষণ। মানুষ যখন নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে কেবল সহ্য করতে শুরু করে, তখন সে বাঁচা ভুলে যায়। গীতা আমাদের শেখায় চেতনাভাবে বাঁচতে, প্রতিটি শ্বাসকে উপলব্ধি করতে। মানুষ জীবনে অনেকবার পড়ে যায়, পড়ে যাওয়া ভুল নয়, কিন্তু উঠে না দাঁড়ানো ভুল। শ্রীকৃষ্ণ বলেছেন, পতন মানুষকে শেখায়, যদি সে শেখার ইচ্ছা রাখে। মানুষ যখন নিজের জীবনের দায়িত্ব ঈশ্বরের ঘাড়ে চাপিয়ে দেয়, তখন সে ঈশ্বরকেও ভুল বোঝে। গীতা বলে, ঈশ্বর পথ দেখান, হাঁটতে হয় মানুষকেই। মানুষ যখন নিজের জীবনের শিক্ষা অন্যকে তুচ্ছ করার জন্য ব্যবহার করে, তখন সে সেই শিক্ষার মর্যাদা নষ্ট করে। সত্য জ্ঞান মানুষকে নম্র করে, উদ্ধত নয়। মানুষ প্রায়ই ভাবে, এখন বদলানোর সময় নেই। কিন্তু গীতা বলে, পরিবর্তনের জন্য কখনো দেরি হয় না। যতক্ষণ শ্বাস আছে, ততক্ষণ সুযোগ আছে। মানুষ যখন নিজের জীবনের প্রতিটি ঘটনাকে কেবল সুখ বা দুঃখের মানদণ্ডে বিচার করে, তখন সে গভীর অর্থ দেখতে পায় না। গীতা বলে, প্রতিটি ঘটনাই আত্মার বিকাশের অংশ। মানুষ যদি জীবনের এই ভুলগুলো বুঝে যায়, তাহলে তার জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করে। বাইরে সব একদিনে বদলায় না, কিন্তু ভিতরে আলো জ্বলে ওঠে। সেই আলোই পথ দেখায়। শ্রীকৃষ্ণ গীতায় কোনো ভয় দেখাননি। তিনি মানুষকে তার নিজের শক্তির কথা মনে করিয়ে দিয়েছেন। বলেছেন, তুমি পারো, শুধু ভুলগুলো আঁকড়ে ধরা ছেড়ে দাও। এই ছিল শ্রীকৃষ্ণের অমূল্য বাণীর আলোকে জীবনের সেই ভুলগুলো নিয়ে গভীর আলোচনা, যেগুলো মানুষ জীবনেও না করাই শ্রেয়। এই কথাগুলো কোনো উপদেশের বোঝা নয়, বরং আত্মার সঙ্গে এক নীরব সংলাপ। যদি এই লেখার কোনো অংশ তোমাকে থামিয়ে দেয়, ভাবতে বাধ্য করে, নিজের ভিতরের দিকে তাকাতে শেখায়, তাহলেই ভক্তিকথা চ্যানেলের এই প্রয়াস সফল। জীবন নিখুঁত নয়, মানুষও নিখুঁত নয়, কিন্তু সচেতন হওয়াটাই আসল। শ্রীকৃষ্ণ আমাদের সেই সচেতনতাই শেখান, ভুল থেকে পালাতে নয়, ভুল বুঝে বদলাতে। ভক্তিকথা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য, ধৈর্য নিয়ে পুরো লেখা পড়ার জন্য হৃদয় থেকে কৃতজ্ঞতা। শ্রীকৃষ্ণের বাণী তোমার জীবনে আলো হয়ে থাকুক।